টুয়েলভ, তিনটি পয়েন্ট লিডে আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সিলেটে আবার বলছিলেন
ইমাম ব্যাডমিন্টন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর জমজমাট খেলা দেখার জন্য। আবারও বৃষ্টি স্টার্ট হয়েছেন আমার ভাই, thank you ভাই, আপনি নাহিদ তালুকদার ভাই আমাকে এত ইয়ে করতেছেন, thank you.
B W A grand slam final tournament আজ দুই হাজার চব্বিশে, স্থান শহীদ তাজউদ্দিন ব্যাডমিন্টন Indoor stadium, Paltan, Dhaka. যাই হোক, আজকের চূড়ান্ত মেন্স ডাবলস ফাইনাল খেলা। এই ফাইনাল খেলা ফাইনাল খেলার মতো হচ্ছে।
Thirteen Tanvir Gourab, Mizan fifteen.
তার ইতিমধ্যে তানভীর গৌরব প্রথম গেমে জয় হয়েছে, দ্বিতীয় গেমে জয় হয়েছে নাইম মিজান। তৃতীয় গেমের খেলা চলছে। এই মুহূর্তে সমানে সমানে লড়ছে দুটি দল। তার
Final match
Tanvir Gourab thirteen, Naim Mizan fifteen,
Tajuddin Ahmed indoor stadium.
sixteen thirteen,
মিজানের পয়েন্ট সিক্সটিন, তানভীর গৌরবের point thirteen.
Naim Mizan sixteen, Tanvir Gourab thirteen,
তিন number game, কে জয়লাভ করতে পারে, কে জয়লাভ করতে পারে আপনারা কমেন্টে জানাতে পারেন। তানভীর গৌরবের point fourteen, Naim Mizan sixteen. Tanvir Gourab fourteen, Naim Mizan sixteen.
Tanvir Gourab রয়েছেন তাদের point.
Alim Khan Alim ভাই thank you. Seventeen fourteen,
seventeen fourteen,
Tanvir Gourab fourteen.
Naim Mizan seventeen, Tanvir Gourab fourteen. বাঘের সিংহ লড়াই হচ্ছে দুইটি দলের মধ্যে,
অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা হচ্ছে, জমজমাট খেলা হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা। নাইম মিজান এইটিন, তানভীর গৌরব ফোরটিন। তিন নাম্বার গেম,
দেখার মতো খেলা, দর্শকের উত্তেজনা।
আউট বল, তানভীর গৌরবের একটি point, fifteen fifteen eighteen.
Tanvir গৌরবের একটি point, fifteen eighteen, Tanvir Gourab fifteen, Naim Mizan eighteen. তৃতীয় সেটের খেলা চলছে,
Naim Mizan nineteen, Tanvir Gourab fifteen. তিন number game, final game,
final game, Naim Mizan nineteen, Tanvir Gourab fifteen,
Gourab
sixteen nineteen.
sixteen.
এই সেম পয়েন্ট ছিল দ্বিতীয় গেমে, অথচ নাইম মিজান রিকভারি করে তারা জয় হয়েছিল নাইনটিনে। তার গৌরব তানভীরকে গেম দিয়ে এক এক সমতা নিয়ে এসেছিল। এখন সেই পয়েন্ট, দেখা যাক কি হয়।
সেই সাথে মনে হচ্ছে সেই আস্তে আস্তে ফেরত চলে আসে কিনা। Gourab Tanvir seventeen,
Seventeen nineteen point summer
Point seventeen nine Tanvir Gourab seventeen, Naim Mizan nineteen.
nine Naim Mizan nineteen.
জানি না এই গেমের কি অবস্থা হচ্ছে, কে জয়লাভ করতেছে। সবাই প্লেয়ার এবং দর্শকরা স্নায়ু চাপে ভুগতেছে, সেটাও বুঝতে পারতেছি।
বড় বড় র্যালি হচ্ছে।
জানি না এই আজকের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কে।
কার ভাগ্যে আছে আজকের সোনার মুকুট, যে হবে চ্যাম্পিয়ন।
What a smash!
চমৎকার স্ম্যাশ, অসাধারণ অসাধারণ, চমৎকার।
চমৎকার।
অসাধারণ খেলা। Naim Mizan twenty, Gourab Tanvir seventeen.
Mizan twenty match
তৃতীয় গেমের খেলা চলছে।
twenty match point seventeen, twenty match point game নাকি প্রতিপক্ষ পয়েন্ট, গেম নাকি গেম নাকি গেম নাকি point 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 কি হয় কি হয় কি হয়। এবং তানভীর গৌরবের
এইটিন টোয়েন্টি।
নাইম মিজান
কার ভাগ্যে আছে সোনার মুকুট, কে হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন?
বাদন রমাত্তুর ভাই আরো বিশটি স্টার দিয়েছেন, thank you so much ভাইয়া। কে চ্যাম্পিয়ন হচ্ছে, গেম নাকি গেম নাকি গেম।
এবং বলতে না বলতে আজকে আজকের চ্যাম্পিয়ন নাইম মিজান,
আজকের টুর্নামেন্টে মেন্স ডাবলসের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো নাইম এবং মিজান।
বাংলাদেশের চ্যাম্পিয়ন হলো নাইম মিজান। গৌরব ও তানভীরকে দুই এক সেটের ব্যবধানে হারিয়ে নাইম মিজান আজকের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলেন।
এই টুর্নামেন্টের নাইম এবং মিজান
ধন্যবাদ সবাইকে।
হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হয়েছে।
আর আমার খেলা যারা দেখবেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ইমাম আহমেদ ফেসবুক আইডি আছে, লাইভ হয় বিভিন্ন খেলার, আপনারা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।